প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আপনাদের সঙ্গে একটি গোপন বিষয় উপস্থাপন করব যে আমরা প্রতি মাসে কিভাবে দুজোড়া করে বাচ্চা পাই এক জোড়া কবুতর থেকে, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন আপনার খামারে। অনেকেই আছে দেখবেন যে খামারে করছে কিন্তু বাচ্চা সময় মতো বাচ্চা পায় না এবং কী কারণে সময় মতো বাচ্চা পাওয়া যায় না, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো যারা আমার সাবস্ক্রাইবার ভাই আছেন এবং যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যে যেখান থেকে এই ভিডিওটি আজ দেখছেন সবাইকে একটা তথ্য দেব যে আসলে সম্ভব 35 দিনের মধ্যে আপনিও চাইলে প্রতি জোড়া কবুতর থেকে দু জোড়া করে বাচ্চা নিতে পারবেন মাত্র 35 দিনে। আসলে আমাদের একটা প্রচলিত কথা আছে যে 12 মাসে 13 বার কবুতর বাচ্চা দেয়। তো আসলে এটা 13 বার না, আপনি যদি ঠিকভাবে খাদ্য দিতে পারেন তাহলে অবশ্যই 10 থেকে 11টি বাত আপনি নিতে পারবেন নিঃসন্দেহে। তো বন্ধুরা, কিভাবে আমরা আসলে 35 দিনের মধ্যে দু জোড়া করে বাচ্চা পাই? অনেকে আবার বলবেন যে ভাই 18 দিন তো কবুতর বাতেই থাকে, তাহলে কিভাবে আমরা 35 দিনের মধ্যে দুজোড়া করে বাচ্চা নেব? আবার অনেক ভাই বলে যে আমাদের তো একবার ডিম দেওয়ার পরে বাতে কুচো বসার পরে আবার বাচ্চা বিক্রয় করার আগ পর্যন্ত কিন্তু কবুতর ডিম দেয় না বা আমরা বাচ্চা উৎপাদন করতে পারি না। তবে ভাই, আপনি যখন পারিবারিকভাবে পালন করবেন শখের বসে সেটা ভিন্ন কথা, আর যখন আপনি বাণিজ্যিক আকারে খামার করবেন তখন অন্যরকম হিসাব করতে হবে। আপনি যদি একটা সাপোজ হিসাব ধরেন, আপনি যদি আপনার কবুতরকে প্রতিদিন গম, ভুট্টা এবং কি হালকা পরিমাণ ফিট, সোনালি ফিট অথবা জিয়া ফিট যদি আপনি দেন, সঙ্গে ধান, এই চারটা যদি আপনি মিক্সার করে খাদ্য দিতে পারেন তাহলে আপনি পাবেন 35 দিনের মধ্যে দুজোড়া বাচ্চা পেয়ে যাবেন।
খাওয়ার মতো।
হিসাবটা আজ আপনাদের বলে, আপনি ধরেন আজকে কবুতর ডিম দিয়ে বাতে বইছে, সেক্ষেত্রে বাঁচতে বসার 18 দিনের মধ্যে প্রথম বাচ্চা পাবেন। তার পরবর্তীতে আবার 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু কবুতর ডিম দেওয়া শুরু করে দিবে এবং আবারও 18 দিনের মধ্যে অবশ্যই বাচ্চা পেয়ে যাবেন।